ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম। টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান, টাকা দিয়ে যায় না কিনা সুখ, কিন্তু ফুটানো যায় হাসি। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ালে মানুষই হবে খুশি।
অল্প দিনের জীবনের গল্পটা এমন ভাবে সাজাতে চাই, শত্রু যেন বলে উঠে আমার ভুল হয়েছিল ভাই।
ঠিক কিনা?
আওয়াজ দিবেন। কিলিপানে লাগাই পেট, চার দামে বেচে কথা, এই সমাজ থেকে হারিয়ে গেছে পাতার আগে প্রথা।
কারো কাছে বললে কথা থাকে না তার পেটে, তিলের কথা বললে ভাইজান তালের কথা রটে। মুখে ভরা মিষ্টি কথায় অন্তর ভরা বিষে, কথা দিয়ে এখন আর কেউ কথা রাখে না শেষে। ঠিক কিনা?
ঠিক কিনা?
আওয়াজ দিয়ে। ভাই মরলে ভাই কাঁদবে, কাঁদবে না ভাইয়ের বউ। ভাইয়ের বিপদে ভাই ছাড়া পাশে থাকবে না কেউ। ভাইয়ে ভাইয়ে মিল না থাকলে সুখ থাকবে না সেটাই। তাই ভাইয়ের মনে কষ্ট দিও না পর নারীর কথায়। পর মানুষকে ভালোবেসে জায়গা দিলে গড়ে, ভালো মন্দ বুঝবে তুমি দুদিন আগে পরে। ঠিক কিনা? আওয়াজ দিয়ে। বৃদ্ধ বয়সটা খুবই ভয়ঙ্কর, সময় থাকতে বুঝো, লোভ লালসা ছেড়ে
হ্যাঁ। বয়সে ফুর্তি না করে শক্ত করে ধরো হাত,
লোভ লালসা ছেড়ে তুমি ওপরের পথটা খুঁজো।
করে ধরো হাত।
উঠতি বয়সে ফুর্তি না করে শক্ত ধরো হাল, না হলে বুঝবে শেষে সামনে আসছে পরকাল। ভাই মরলে ভাই কাঁদবে, কাঁদবে না ভাইয়ের বউ। ভাইয়ের বিপদে ভাই ছাড়া পাশে থাকবে না কেউ। ভাইয়ে ভাইয়ে মিল না থাকলে সুখ হবে না সেটাই। তাই ভাইয়ের মনে কষ্ট দিও না পর নারীর কথায়। পর মানুষকে ভালোবেসে জায়গা দিলে ঘরে, ভালো মন্দ বুঝবে তুমি দুদিন আগে কিংবা পরে। ঠিক কিনা? আওয়াজ দিয়ে। ছাত্র নেতার ছাত্র তো নাই, যুব নেতার বয়স আশি, শ্রমিক নেতা বেকার ঘুরে কেমনে থামায় হাসি।
কৃষক নেতার কৃষি নাই, জেলে নেতার নাই জাল, সেবক নেতা এলাকায় ঘুরে মারে শুধু পাল। নামে আছে কামে নাই, আকামা নেতা শত, ওই নিজের পকেট ভরার লাগে তাল বাহানা যত। ঠিক কিনা?
ঠিক কিনা?
আওয়াজ দিবেন।
আওয়াজ দিয়ে।
নিজের পকেট ভরার লাগে।
ছাত্র নেতার ছাত্র তো নাই, যুব নেতার বয়স আশি না,
জীবন তো বয়স আশি। কৃষক নেতার কৃষি নাই, জেলে নেতার নাই জাল, শাবক নেতা এলাকায় ঘুরে মারে শুধু পাল। নামে আছে কামে নাই, আকামা নেতা শত, ওই
শ্রমিক নেতা বেকার ঘুরে কেমনে থামায় হাসি। ছাত্র নেতার ছাত্র তো নাই।
আপনি কি আরেকটা মস্ত আছে?
আমি আজকে বই বানাইতাম যেটা আমি মস্ত।
তাহলে এটা আমি বানা দেবো।
ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম, টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান। টাকা দিয়ে যায় না কিনা সুখ, কিন্তু ফোটানো যায় হাসি। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ালে মানুষই হয় খুশি।
অল্প দিনের জীবনের গল্পটা এমন ভাবে সাজাতে চাই, শত্রু যেন বলে ওঠে আমার ভুল হয়েছিল ভাই।
ঠিক কিনা আওয়াজ দিয়ে।